তাইজুল রাকিবুলদের দাপটে শরীফুলরা পিছিয়ে ডিপিএলের চলতি আসরে ১১খানা করে ম্যাচ শেষে দলগুলোর মতো সেরা হওয়ার লড়াই চলেছে ক্রিকেটারদের মাঝে। কেউ বা ব্যাট হাতে, কেউ বা বল হাতে, তবে আলাদা করে স্পিনারদের দাপট প্রতি ম্যাচে। টেবিলের শীর্ষ স্থান তাই তাইজুলদের দখলে, শরীফুলরা নেই ধারে কাছে। বল হাতে কিপটামি আর উইকেট তুলতে যারা সক্ষমই তারাই আছেন সেরাদের কাতারে। পয়েন্ট টেবিলে আবাহনী যেমন সেরা, তেমনি দলের স্পিনার রাকিবুল ইসলাম বোলারদের মধ্যে ১১ ম্যাচ খেলে ২৩ উইকেট সংগ্রহ, আর তাতেই তিনি সবার উপরে। বল হাতে ইকোনমিক্যাল, গড়ও বেশ মানান, সব মিলিয়ে তিনি নাম্বার ওয়ান। বোলারদের লিডিং লিস্টে ২ নম্বরে রয়েছে মোহামেডান, আর বোলিং লিস্টে তাদের স্পিনার তাইজুল ইসলাম। জাতীয় দলে লাল বলে পরিচিতি পাওয়া এই ক্রিকেটার সাদা বলেও ধারাবাহিকভাবে ১১ ম্যাচে শিকার করেছেন সমান ২৩ উইকেট, ইকোনমি ৪.৫-এর কাছাকাছি। এদিকে আরেকজন, তিনি যেন সুপার হিউম্যান, ১১ ম্যাচ খেলে শিকার করেছেন ২০ উইকেট, ইকোনমি ৪-এর কাছাকাছি, গড় ১৬.৩, ব্যাটিং বাদ রেখে শুধু হাত ঘুরিয়ে। ৩ নম্বরে রয়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত, তিনি শুধু স্পিনার নয়, মূলত অলরাউন্ডার। চতুর্থ এবং পঞ্চম স্থানে অবস্থান করছেন দুইজন পেসার। স্পিনারদের দাপটে পেসার শরীফুল ইসলাম আছেন কিছুটা স্বাচ্ছন্দ্যে। ১০ ম্যাচে টাইগারে পেসারের সংগ্রহ ২০ উইকেট। পঞ্চম স্থানে রয়েছেন গুলশান ক্রিকেট ক্লাবের আসাদুজ্জামান পায়েল, ৫-এর বেশি গড়, ২০ উইকেট তার। সব ঠিকঠাক থাকলে সুপার লিগের লড়াইয়ে যে ৬ দল নিশ্চিত, তাদের ক্রিকেটাররা আসর শেষে থাকবে এগিয়ে, যেখানেও সুযোগ বেশি স্পিনারদের। Sadiq Ahmed Sunny, BDCricTime.